বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন 5টি প্রশ্ন নিয়ে এসেছি যেগুলোর উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের জন্য প্রথম প্রশ্নটি হলো, জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলো তা? উত্তরটি কী হবে বলুন। এখানে সঠিক উত্তরটি হবে জোনাকি। এবারে আপনাদের জন্য 2 নম্বর প্রশ্ন, জলে জন্ম ঘরে বাস, জলেতে পড়লে সর্বনাশ, বলুন তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে লবণ। বন্ধুরা, পরবর্তী প্রশ্নতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করে দিন। এবারে 3 নম্বর প্রশ্ন, বন থেকে বেরোলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, বলুন তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে আনারস। এবারে আপনাদের জন্য 4 নম্বর প্রশ্ন, চাই না কো তবু খাই, বেশি খেলে মারা যায়, বলুন তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে মার। এবারে সবার শেষ 5 নম্বর প্রশ্ন, ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে, বলুন তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে বক। তো বন্ধুরা, আপনারা কতগুলো সঠিক উত্তর দিতে পেরেছেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন। আর এই ধরনের নতুন নতুন ধাঁধার ভিডিও দেখতে চাইলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।